হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? আমি তোমাদেরকে বলবো আজকে, যেমন আমরা ব্যাংকে টাকা রাখতে গেলে আমাদের একটা ব্যাংক অ্যাকাউন্টের প্রয়োজন হয়, তেমনি আপনি SIP করতে গেলে এবং শেয়ার মার্কেটে আপনি কোনো শেয়ার কিনতে গেলে, ট্রেডিং করতে গেলে তার জন্য আপনাকে একটা ডিম্যাট অ্যাকাউন্টের প্রয়োজন হবে। তো সেই ডিম্যাট অ্যাকাউন্টটা কোথা থেকে করবেন এবং কিভাবে করবেন সেটা আমি আমার চ্যানেলে লং ভিডিওতে বলেছি। তো সেখানে গিয়ে আপনি ভিডিওটি দেখুন এবং সেখান থেকে আপনি দেখে নিন কিভাবে একটা ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে হয়। তো ডিম্যাট অ্যাকাউন্টের এরকম অনেক কোম্পানি রয়েছে, যেমন গ্রো আছে, জিরোধা আছে, অ্যাঞ্জেল ওয়ান আছে, এরকম অনেকগুলো কোম্পানি আছে। তো আমি বেসিক্যালি গ্রো অ্যাপ ইউজ করি। তো আমার লং ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে গ্রো অ্যাপ রেজিস্ট্রেশন করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেরি না করে ফটাফট চ্যানেলে যান, ভিজিট করুন এবং সেখানে গিয়ে দেখে নিন একটা গ্রো অ্যাপ কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় এবং কীভাবে ইনভেস্টিং করতে হয়। তো তার জন্য বেসিক্যালি আপনার প্রয়োজন পড়বে প্যান কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং আধার কার্ড, এই তিনটা জিনিসের প্রয়োজন হবে। তো এই তিনটা জিনিস নিয়ে ফটাফট রেডি হয়ে বসে যান এবং কিভাবে শেয়ার মার্কেটে ইনভেস্ট করা, SIP করা, এগুলোর জন্য আমি আপনাদেরকে ডিটেলই সেখানে বলে দিয়েছি। তো thank you, খুব তাড়াতাড়ি চলে যান আমার লং ভিডিওতে।